আল্লাহ, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ, আমরা তওবা করছি, আল্লাহ, আমরা ফিরে আসছি, আল্লাহ,
আল্লাহ, আমরা জুলুম করবো না, আল্লাহ, আমরা আর গুনাহ করবো না। আল্লাহ, আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ, আমাদের তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ, আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন।
আল্লাহ, আমরা একে অন্যের প্রতি জুলুম করি, আল্লাহ, একে অন্যের হক নষ্ট করি, আল্লাহ, আমরা দুর্নীতি করি, আল্লাহ, আমরা মানুষের হক নষ্ট করি, আল্লাহ, মানুষের প্রতি জুলুম অবিচার করি, আল্লাহ, মানুষের হক মেরে খাই, আল্লাহ, আমাদের নানা রকম গুনাহ হয়, আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ, আমাদের সবার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ, গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন। আল্লাহ, আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের জন্য আল্লাহ প্রশান্তির বৃষ্টি নাযিল করেন। আল্লাহ, আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই, আল্লাহ, ক্ষতিকর বৃষ্টি চাই না। আল্লাহ, যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে, আল্লাহ, যে বৃষ্টি আমাদের ফসল বা কৃষকের ক্ষতি করবে, আল্লাহ, সেই বৃষ্টি আমরা চাই না। আল্লাহ, আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আমাদের আর কোনো পথ নাই, আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ, আমাদের গুনাহ হাত তুলেছি, আল্লাহ, পাপ করার হাত তুলেছি, আল্লাহ, পাপ করার জবান দিয়ে দোয়া করছি। আল্লাহ, আমাদের আর উপায় নাই, আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ, আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ, আপনি না দিলে কেউ দিতে পারবে না। আল্লাহ, আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না।
আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের তওবাকে কবুল করে নিন। আল্লাহ, আমাদেরকে তওবা নাসুহা করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের আযাব দিবেন না।
আল্লাহ, আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখিকে কষ্ট দেবেন না।
আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না।
আল্লাহ, আমাদের
অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ, অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ, তীব্র গরমের কষ্ট দূর করে দিন। আল্লাহ, কত খেটে খাওয়া মানুষ, আল্লাহ, কত দিনমজুর, কত মানুষ কষ্টে নিপীড়িত, আল্লাহ, কত মানুষ আজকে কষ্টে আল্লাহ, তারা কাজ করতে পারছেন না। আল্লাহ, গোটা পরিবেশ আজ দুর্বিষহ হয়ে উঠছে। আল্লাহ, প্রতি বছর যেন আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন। আল্লাহ, প্রতি বছর যেন আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন। আল্লাহ, প্রতি বছর যেন অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে। আল্লাহ, আমাদের প্রকোপ যেন বেড়েই চলেছে। আল্লাহ, আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে। আল্লাহ, আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও চন্দ্র সূর্যের মালিক, ও তামাম জাহানের মালিক, ও সৃষ্টি জগতের মালিক, ও কাবার রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান।
তীব্র গরমের মধ্যে মানুষ এসে ভিড় না করা। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আপনারা যারা এসেছেন, আমরা প্রত্যেকে নিজেদের হালতকে, নিজেদের অবস্থাকে আল্লাহ তাআলার কাছে পেশ করে সম্পূর্ণ বিনয়ের সাথে বিনয় অবনত হয়ে কামনা বাক্যে আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। দোয়ার আদব হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষা দোয়া করছেন সেই ভাষা।